অন্যান্য মাসের থেকে এপ্রিল মাসটা কিছুটা আলাদা, কারণ এপ্রিল মাস থেকে কর সংক্রান্ত অনেক কিছুর পরিবর্তন হয়। এছাড়া এপ্রিল মাস থেকে অনেক কিছু রয়েছে বা অনেকগুলো নিয়ম রয়েছে যেগুলো নতুন নিয়ম কিছু চালু হয় এবং পুরানো কিছু নিয়মের পরিবর্তন হয়। তো সেক্ষেত্রে এপ্রিল মাসের এক তারিখ থেকে পুরো দেশ জুড়ে বদলে যাচ্ছে দশটি নিয়ম। এই দশটি নিয়মের মধ্যে প্রত্যেকটি নিয়মই আপনাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত। তো সেই জন্য ভিডিওটিকে একটুও মিস না করে শুরু থেকে শেষ পর্যন্ত কী কী পরিবর্তন হচ্ছে এবং কী কী নতুন নিয়ম লাগু হচ্ছে, চলুন এক এক করে আমরা সমস্ত কিছুই জেনে নিই। তো প্রথম যেই পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে ক্রেডিট কার্ড সম্পর্কিত নিয়মের পরিবর্তন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট এপ্রিল থেকে ক্রেডিট কার্ডের নিয়মে পরিবর্তন আসতে চলেছে। এতে ক্রেডিট রিওয়ার্ডের সুযোগ সুবিধার উপরে প্রভাব ফেলবে। অন্যদিকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তার যে সিম্পলি ক্লিক ক্রেডিট কার্ড যেটা রয়েছে, সেক্ষেত্রে সুইগিতে রিওয়ার্ড পাঁচ গুণ থেকে কমিয়ে অর্ধেক করে দেবে। অর্থাৎ সেক্ষেত্রে S B I click click credit card দিয়ে আপনি যদি সুইগিতে কিছু কিনতেন তাহলে সেক্ষেত্রে পাঁচ গুণ রিওয়ার্ডস পয়েন্ট পেতেন, কিন্তু এবার সেটাকে কমিয়ে অর্ধেক অর্থাৎ আড়াই গুণ করবে। তাই এয়ার ইন্ডিয়ার সিগনেচার পয়েন্ট তিরিশ থেকে কমিয়ে দশ করা হবে। এছাড়াও I D F C first club bank club Vistara মাইলস্টোনের সুবিধাও বন্ধ করে দিতে চলেছে। ফার্স্ট এপ্রিল থেকে যদি আপনাদের কাছে State Bank of India, Punjab National Bank সহ অন্যান্য ব্যাংকে যদি আপনাদের সেভিংস অ্যাকাউন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে ন্যূনতম ব্যালেন্স সম্পর্কিত নিয়মগুলো সংশোধন করতে চলেছে। ব্যাংক গ্রাহকরা ন্যূনতম ব্যালেন্সের জন্য খাতা ভিত্তিক একটি নতুন সীমা নির্ধারণ করবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের যদি রুরাল অ্যাকাউন্ট থাকে তাহলে আগে যে মান্থলি অ্যাভারেজ ব্যালেন্সটা আপনাকে মেনটেন করতে হতো, এখন কিন্তু আপনাকে বেশি করতে হবে। যদি সেমি আরবানে থাকে তাহলেও বেশি করতে হবে এবং যদি রুরালে থাকে তবুও আপনাকে বেশি মিনিমাম ব্যালেন্স মেনটেন করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি মিনিমাম ব্যালেন্স মেনটেন না করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার উপরে জরিমানা আরোপ করা হবে। এরপরে যে পরিবর্তনটি হতে চলেছে সেটা হচ্ছে ইউপিআই অ্যাকাউন্ট সংক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট এপ্রিল থেকে ইউপিআই সংক্রান্ত, ইউপিআই মানে গুগল পে, ফোনপে, পেটিএম এগুলোর মতন যে কোম্পানি রয়েছে সেগুলো দীর্ঘদিন ধরে যে সমস্ত মোবাইল নাম্বারগুলো নিষ্ক্রিয় রয়েছে, অর্থাৎ সেটা দিয়ে কোনো প্রকারের ফোন হয়নি, কেউ আপনাকে ফোন করেনি, অথবা আপনি সেই ইউপিআই আইডি দিয়ে কাউকে পেমেন্ট করেননি বহুদিন থেকে, বা কেউ আপনাকে ওই নাম্বারে বা ওই পার্টিকুলার আইডিতে কেউ আপনাকে পেমেন্ট করেনি, তো সেক্ষেত্রে সেই যে নম্বরগুলো রয়েছে সেগুলো ব্যাংক রেকর্ড থেকে মুছে ফেলা হবে। যদি আপনার ফোন নম্বরটি ইউপিআই অ্যাপের সাথে লিঙ্ক করা থাকে এবং আপনি যদি দীর্ঘদিন ধরে এটি ব্যবহার না করে থাকেন তাহলে এর পরিষেবা বন্ধ করে দেওয়া হতে পারে এবং এই নিয়মটি ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হতে চলেছে।
সেক্ষেত্রে আপনাদের যে কোনো নাম্বার যদি দীর্ঘদিন ধরে যদি অ্যাক্টিভ না থাকে তাহলে সেই নম্বরগুলো ইউপিআই তাদের লিস্ট থেকে উড়িয়ে দেবে, অর্থাৎ সেই নম্বর দিয়ে আপনি আর ইউপিআই করতে পারবেন না। কর সংক্রান্ত পরিবর্তন তো আমরা সবাই জানি যে ফার্স্ট এপ্রিল থেকে হয়। তো কিছুদিন আগে যে বাজেট হয়েছিল সেক্ষেত্রে অর্থমন্ত্রী ঘোষণা করেছিলেন যে এবার থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত অ্যানুয়াল ইনকামে আপনাদের কোনো রকম ট্যাক্স দিতে হবে না, এবং যদি আপনি স্যালারি অ্যাকাউন্ট হোল্ডার হয়ে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে এই লিমিটটা হচ্ছে বারো লক্ষ পঁচাত্তর হাজার, অর্থাৎ বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত ইনকামে কোনো ট্যাক্স নেই। কিন্তু এটা কি শুধুই, আরও অনেক পরিবর্তন রয়েছে যেগুলো ফার্স্ট এপ্রিল থেকে হতে চলেছে। তো কী কী উনিশশো একষট্টি সালের পুরনো আয়কর আইনের পরিবর্তে একটি নতুন আয়কর বিল প্রস্তাব করা হয়েছিল। এই সমস্ত পরিবর্তন ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হতে চলেছে। নতুন কর স্ল্যাবের অধীনে বার্ষিক বারো লক্ষ টাকা পর্যন্ত আয়কারী ব্যক্তিদের কর প্রদান থেকে অব্যাহতি দেওয়া হবে। এছাড়াও বেতনভোগ কর্মচারীরা পঁচাত্তর হাজার টাকার একটা স্ট্যান্ডার্ড ডিডাকশন যোগ হবে। এর অর্থ হচ্ছে বেতনভোগ কর্মচারীরা বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত তাদের কোনো রকমের ট্যাক্স দিতে হবে না। এটা শুধুমাত্র তাদের জন্যই যারা নতুন ট্যাক্স অর্থাৎ নিউ ট্যাক্স রিজিম যারা সিলেক্ট করবে তাদের জন্যই এই নতুন নিয়মটি প্রযোজ্য হবে। যারা ওল্ড ট্যাক্স রিজিমে থাকবে তাদের জন্য কিন্তু এই নিয়মটি প্রযোজ্য হবে না। এছাড়াও টিডিএসের যে বিধিমালাতেও বড়সড় পরিবর্তন করা হয়েছে। করদাতাদের নগদ প্রবাহ উন্নত করতে বিভিন্ন বিভাগে সীমা বাড়ানো হয়েছে। উদাহরণস্বরূপ প্রবীণ নাগরিকদের অর্থাৎ সিনিয়র সিটিজেনদের সুদের আয়ের উপরে যে টিডিএস আগে লাগতো পঞ্চাশ হাজার টাকার বেশি সুদে ইনকাম হলে টিডিএস লাগতো, কিন্তু এখন থেকে এই ইনকামটিকে বাড়িয়ে এক লক্ষ টাকা করে দেওয়া হয়েছে, যার ফলে প্রবীণদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি পেয়েছে। একইভাবে ভাড়া, আপনি যদি বাড়ি ভাড়া দিয়ে ইনকাম করে থাকেন তাহলে সেক্ষেত্রে আগে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি আপনি ইয়ারলি ইনকাম করতেন তাহলে সেক্ষেত্রে আপনাকে টিডিএস দিতে হতো, কিন্তু এবার এই লিমিটটাকে বাড়িয়ে পুরোপুরিভাবে ছয় লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। অর্থাৎ আগে ছিল টু পয়েন্ট ফাইভ লাখ, সেখান থেকে বাড়িয়ে পুরোপুরি ছয় লক্ষ টাকা যদি আপনাদের বাড়ি ভাড়ার ইনকাম হয় অর্থাৎ মাসে ফিফটি থাউজেন্ড, সেক্ষেত্রে আপনাকে কোনো প্রকারের টিডিএস দিতে হবে না। এর ফলে কী হবে, বাড়িওয়ালাদের ওপরে বোঝা কমবে এবং শহরাঞ্চলে বাড়ি বা যে ভাড়া বাজারকে চাঙ্গা করা যাবে। এছাড়া আপনি যদি টিসিএস করে থাকেন অর্থাৎ আপনি যদি বিদেশে ঘুরতে যান এবং আপনি যদি সাত লক্ষ টাকা পর্যন্ত খরচা করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে টিসিএস দিতে হয়, তো সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট টিসিএস দিতে হতো। কিন্তু এবার এই লিমিটটাকে বাড়িয়ে দশ লক্ষ করে দেওয়া হয়েছে। অর্থাৎ দশ লক্ষ টাকা পর্যন্ত যদি আপনি খরচা করেন তাহলে আপনাকে কোনো টিসিএস দিতে হবে না, তার বেশি করলে দিতে হবে। এছাড়াও আপনি যদি এডুকেশন লোন নিয়ে বাইরে পড়তে যান, অর্থাৎ অ্যাব্রোডে পড়তে যান, তো সেক্ষেত্রেও আগে লিমিট ছিল সাত লক্ষ টাকা পর্যন্ত খরচা করলে পরে আপনাকে কোনো টিসিএস দিতে হতো না। কিন্তু বর্তমানে এই লিমিটটাকে পুরোপুরি উঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি বিদেশে আপনি সাত লক্ষ কেন, সত্তর লক্ষ কেন, সাত কোটি টাকা লোন নিয়ে যদি আপনি পড়তে যান তবুও আপনাকে কোনো প্রকারের টিসিএস দিতে হবে না। এবং এই নিয়মগুলো ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে পুরো দেশ জুড়ে কার্যকর হতে চলেছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।